আমার ২৪ বছর বয়সে আমি দেখেছি যে বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম বাংলাদেশে তরুণদের জন্য সবচেয়ে বড় লেখক সংগঠন। এর চেয়ে বড় কোনো লেখক সংগঠন আমি এই পর্যন্ত দেখিনি। তো এই জায়গা থেকে আমাদের যে পুরো বাংলাদেশে ২৫টি শাখা আছে, ২৫টি শাখায় অসংখ্য তরুণ কলাম লিখছে, ছড়া লিখছে, কবিতা লিখছে। আমি বিশেষ করে কলাম লেখার বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করছি কথাসাহিত্যিক বিশ্বজিৎ চৌধুরীর প্রতি, যে এই যে তরুণরা কলাম লিখছে, আপনি যদি নিরপেক্ষ জায়গা থেকে বলেন যে এই কলামের আগামী দিনের আমাদের ভিত্তিটা কি? আমরা কি কোনো আবেগের বশে কলাম লিখছি না আসলে আমাদের কোনো ভিত্তি আছে, আমাদের কোনো ভবিষ্যৎ আছে?
আচ্ছা, এই প্রশ্নটা এই মুহূর্তের জন্য একটু গুরুত্বপূর্ণ এবং এটা আমার নিজের মনেও অনেক সময় খুব ভাবনা জাগ্রত করে আর কি। আনিসুল হক একটু আগে বলছিলেন যে তিনি হিসেব করে দেখেছেন ১৭০০ কলাম লিখেছেন। আমি ঠিক ততটা লিখিনি, অত বেশি লিখিনি, তাও আমার অন্তত হাজার খানেক হবে। আমি দীর্ঘদিন ধরে পত্রপত্রিকায় দীর্ঘদিন ধরে আমি কলাম লিখেছি। আমি যেহেতু আমি চট্টগ্রামে থাকি, আমি খুব ফোকাস করার চেষ্টা করেছি চট্টগ্রাম বিষয়ে। আমি নানান সময়ে এর আগে আমার কলামের নাম ছিল নগর দর্পণ বাণিজ্যিক রাজধানী, তারপরে নিজে এমনি নানান বিষয়ে কলাম লিখেছি। আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে কলাম লিখে
আমরা যে তরুণরা কলাম লিখছি, হ্যাঁ, কোনো ভিত্তি আছে?
শুধুই আবেগের বশে নাকি কলাম লেখার একটা গুরুত্ব আছে? আসলে দেখুন, আবেগের বশে তো বটেই। আবেগটা আপনার কেন জাগ্রত হয়? কেন আবেগটা আপনার প্রথমত জাগ্রত হয়? কলাম লেখকরা সাধারণত সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে সরকার, রাষ্ট্র, সমাজ তাদের কাছে একটা প্রশ্ন তুলতে চায়, তাদেরকে চোখে আঙুল দিয়ে একটি সমস্যার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চায়। তো এটা তো আবেগের বশে কেন? আমার মনে হলো যে এই যে অসঙ্গতি, এই যে একটা অন্যায়, অবিচার, এই যে একটা বিষয়, এটাকে আমার অ্যাড্রেস করা উচিত। এই যে অ্যাড্রেস করা উচিত, সবার তো মনে হচ্ছে না। আপনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, ম্যানহোলে ঢাকনা নেই। কিছুদিন আগে ম্যানহোলের খোলা ঢাকনায় একটা তরুণ পড়ে গিয়ে ভেসে গিয়েছিল, একটা বাচ্চা, একটা কিশোর পড়ে গিয়ে ভেসে গিয়েছিল। আবার আপনি দেখছেন এখনও এই বর্ষার কালে হাঁটার সময় রাস্তার পাশে এরকম ম্যানহোল খোলা আছে, আবার হতে পারে এরকম একটা বিপদ। তো তখন আপনার মধ্যে একটা আবেগ জাগ্রত হয়।
বলছেন যে শুধুই কি আবেগ, এটা বলছে শুধুই আবেগ না, একটা আবেগ প্রথমত জাগ্রত হয়, তারপর তার সাথে যুক্ত হয় আপনার সচেতনতা। আবেগ অনেকের হয়তো যুক্ত হয়, তিনি একটা গালিগালাজ করে ওনার দায় সেরে তারপর চলে যান। আর আপনার মধ্যে যে জিনিসটা হয় যে এই বিষয়টা নিয়ে সমাজকে বা এর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সচেতন করা দরকার, সিটি কর্পোরেশনকে সচেতন করা দরকার, তখন আপনি একটা লেখা লিখতে এগিয়ে আসেন। এটাকে আমরা বলছি কলাম। সংবাদপত্রে প্রকাশিত হলে এটা কলাম, বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এটা কলাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ফলে আমরা এই জিনিসটা তুলে ধরে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রথমত আবেগ দিই, প্রথমত আবেগ, তারপর যুক্তি, তারপর তথ্য, তারপর এই যে যুক্তি, তর্ক, তথ্য সবগুলো কিন্তু সমাবেশ ঘটাতে হবে। প্রথমত আবেগ, আবেগ যখন থাকবে তখন শুধুই এটা কেন হলো এই প্রশ্নটা, কিন্তু যখন আপনি একজন কলাম লেখক হিসেবে এটা উপস্থাপন করছেন আর দশজনের থেকে আলাদা হয়ে, তখন কিন্তু আপনার কিছু তথ্য দিতে হবে। তখন বলতে হবে যে 2022 সালে এই আগ্রাবাদে এরকম ইয়ের সামনে এই যে হ্যাঁ খোলা নালাতে একটা শিশু পড়ে গিয়েছিল, পরে মৃত্যুবরণ করেছে। তারপরে আবার আমরা এসে আরেকটা জায়গায় সেটা দেখেছি, পরে একই রকমভাবে তার মৃত্যু হয়েছে। এতগুলি ঘটনার পরেও এইটার দায় কার? সিটি কর্পোরেশনের, কেন তারা সচেতন হচ্ছেন না? এই যে এই কথাগুলি যখন আমি তুলে ধরবো যুক্তিসঙ্গতভাবে, তখন পাঠক, আমার এই লেখার পাঠক সচেতন হবেন, তারা হয়তো এটা শেয়ার করবেন বা তারা এ কথা বলা বলি করবেন, এ কথা কর্তৃপক্ষের কানে যাবে, এটার একটা সুরাহা হতে পারে। সুতরাং আমি মনে করি আবেগ যেমন দরকার, তার সঙ্গে এটার আপনার তথ্য উপাত্ত এগুলি সংগ্রহ করা দরকার। জোরালো একটা কথার জোরালো একটা বক্তব্যের মাধ্যমে আপনি সেটা যদি তুলে ধরতে পারেন, তাহলে সেটা একটা প্রতিকারও হয়। সেজন্যই এই প্রক্রিয়া আমাদের চালু রাখা দরকার। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দরভাবে বলেছেন যে আসলে আমাদের আবেগ প্রয়োজন কলাম লিখতে, কলাম লিখলে তথ্য, উপাত্ত সবকিছু প্রয়োজন।